নমস্কার বন্ধুরা, আমি তোমাদের আজকে একটা বিকালের জলখাবার দেখাবো। তোমরা তো অনেকেই বাইরে থেকে কিনে দই বড়া খাও বা বিয়ে বাড়িতে গিয়েও তোমরা দই বড়া খাও। সেই দই বড়া আজকে কি করে ঘরে সহজ পদ্ধতিতে বানানো যায় সেটাই আমি দেখাবো। দই বড়া বানাতে প্রথমে লাগছে বিউলির ডাল। এই বিউলির ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর যেহেতু দই বড়া, দই তো অবশ্যই লাগছে। তোমরা এখানে ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো, কিন্তু আমি ব্যবহার করেছি রেড কাউয়ের টক দই। আর লাগছে ঝুরি ভাজা, আর এখানে লাগছে ধনে পাতার চাটনি। ধনে পাতার চাটনি কি করে করতে হয় সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, পাতিলেবুর রস, সর্ষের তেল আর নুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করলেই হয়ে যাবে ধনে পাতার চাটনি। আর লাগছে বিট লবণ, আর এখানে লাগছে ইমলিশ চাটনি, আর লাগছে লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা আর নুন। ভাজা মশলা করতে লাগছে তোমাদের ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর মৌরি। এটা তোমরা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে ঘরে তৈরি ভাজা মশলা। এখানে আমি দেখছো যে একটুখানি গরম জল, মানে জলের মধ্যে চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে রেখেছি। এইখানে যে দই বড়ার যে বড়াগুলো আমি ভাজবো, এইটাই এই জলটার মধ্যেই ভিজিয়ে দেবো আমি। এইখানে এবার আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো, যাতে এক ফোঁটা দানা না থাকে। এইবার দেখো আমি ডালটাকে বেটে নিয়েছি, ঠিক এইভাবে দেখো একদম মিহি, এটাতে একটাও ডালের দানা নেই। এর মধ্যে আমি কিন্তু শুদ্ধ নুন মিশিয়েছি, কোনো রকম খাবার সোডা বা অন্য কিছু কিচ্ছু মেশাইনি। এখানে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার সাদা তেলটাকে বেশি মানে জোরে করব না, হালকা আছে এই বড়াগুলোকে ভেজে ভেজে তুলব। একটা হাতার সাহায্যে এইভাবে দিয়ে দেবে, দিয়ে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেবে এপিঠ ওপিঠ করে। এখানে আমি এবার এতখানি পরিমাণে টক দই নিয়েছি। টক দইটাকে এবারে ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে যে চিনির রসটা বানিয়ে রেখেছি ওর সাথে একসাথে মিশিয়ে রেখে দেবো। দেখো আমি যে দইটাকে মিক্সিতে ঘুরিয়ে নিলাম, সেই দইটা এবার যে চিনির রসটা করে করে রেখেছি তার সাথে মিশিয়ে নেব। এখানে চাইলে তোমরা টক দই কম বেশি করতেই পারো, তবে টক দইয়ের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে খেতে। দেখো বড়াগুলো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই বড়াগুলো তুলে তুলে আস্তে আস্তে এই যে দইয়ের মিশ্রণটা বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দেবো।
এইভাবে আস্তে আস্তে আমি বড়াগুলোকে বানাবো। সব কটা বড়া বানিয়ে এই দইয়ের মিশ্রণে দেব। দেখো সবাই, এই যে আমি বড়াগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, এই ভেজানোটা কিন্তু তোমাকে কম করে চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবারে আমি দই বড়াটা কি করে প্রিপেয়ার করবো দেখো। এইভাবে কেটে কেটে দেবো বড়াগুলো। দেখো সুন্দর নরম হয়েছে, কেটে যাচ্ছে খুব ভালোভাবে। আমি কিন্তু কোনো সোডা ব্যবহার করিনি, আমি আগেই বলেছি। এইবার এর ওপরে আস্তে আস্তে সব মশলা দেবো। প্রথমেই দেবো গ্রিন চাটনি, যেটা বা বলে দিয়েছি তোমাদের কি করে করতে হয়। এরপর দেবো ইমলি চাটনিটা। এরপর দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর দেবো বিট নুন। এরপর দেবো ভাজা মশলা ঘরে বানানো। ভাজা মশলাও বলে দিয়েছি কি করে করতে হয়। এরপর ওপর থেকে একটুখানি ঝুরি ভাজা ছড়িয়ে দেবো। ব্যাস, রেডি।